আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার পাকিস্তান, ইরান ও আরব ন্যাটো মিলে শায়েস্তা করবে ইসরায়েলকে। বারো ইসরায়েল সেনাকে নরক দেখালো হামাস। যুক্তরাষ্ট্রের পঞ্চাশ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে উপসাগরে শুরু হলো নতুন যুদ্ধের কাউন্টডাউন। ইসরায়েলের পতন নিশ্চিত। ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে দশ দেশ। কি প্রভাব পড়বে ইসরায়েলের উপর? ট্রাম্পকে হতাশায় ডুবিয়েছেন পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। এবার পাকিস্তান, ইরান ও আরব ন্যাটো মিলে শায়েস্তা করবে ইসরায়েলকে। ইসরায়েলের লাগাতার বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ অতিষ্ঠ হয়ে উঠেছে। এতদিন শুধু গাজাকে কেন্দ্র করে সীমিত অভিযান চালালেও এখন তা লেবানন, সিরিয়া, তিউনেশিয়া এবং ইয়েমেনেও ছড়িয়ে পড়েছে। এবার ইসরায়েল এমন এক দেশকে টার্গেট করেছে যার সঙ্গে সরাসরি কোনো সংঘাত ছিল না। সেই দেশটি হলো মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কাতার। এই হামলা যেন ইসরায়েলের দীর্ঘদিনের ভয়কে বাস্তবে রূপ দিতে যাচ্ছে, যা হলো একটি আরব সামরিক জোট। ইসরায়েলের হামলার চার দিন পর গত রোববার কাতারের রাজধানী দোহায় আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থার জরুরি সম্মেলন শুরু হয়। সোমবার সেখানে ইউরোপের ন্যাটোর আদলে একটি সামরিক জোট গঠনের বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে দেশগুলো। সম্মেলনে নেতাদের দেওয়া বক্তব্যে জোট গঠনের প্রয়োজনীয়তা অনেকটা স্পষ্ট হয়ে ওঠে। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani বলেন, আলোচনায় বসা কাউকে যখন কেউ হত্যা করতে চায় তখন বুঝতে হবে এখানে আলোচনার আর কিছু বাকি নেই। হামলাকারীর উদ্দেশ্যই হলো যুদ্ধবিরতির আলোচনাকে ব্যাহত করা। এই হামলার পর আরব ও মুসলিম দেশগুলোতে ক্ষোভ ছড়িয়ে পড়ে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোরালো কণ্ঠে বলেন, যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্রদের দীর্ঘস্থায়ী সমর্থনে ইসরায়েলকে কাতারের হামলার সাহস জুগিয়েছে। তার মতে, এই আঘাত আসলে শক্তি প্রদর্শনের নাম করে ইসরায়েলের গভীর হতাশার বহিঃপ্রকাশ। পেজেশকিয়ান আরো বলেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে। তিনি জোর দিয়ে বলেন, শুধু কথার সমর্থন দিয়ে ইসরায়েলের বর্বরতা ঠেকানো সম্ভব নয়, কার্যকর পদক্ষেপ নিতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই হামলাকে ভ্রাতৃপ্রতিম ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতাপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন এবং গাজায় তাৎক্ষণিক ও স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানান। তিনি ইসরায়েলের সম্প্রসারণবাদী আগ্রাসন মোকাবেলায় একটি আরব ইসলামিক টাস্ক ফোর্স গঠনের প্রস্তাব দেন। পর্যবেক্ষকরা বলছেন, দোহায় ইসরায়েলের এই হামলা শুধু কাতার নয়, গোটা মুসলিম বিশ্বকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। এর ফলে আঞ্চলিক সংঘাত একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে, যার প্রভাব বিশ্ব রাজনীতিতেও গভীর ছাপ ফেলবে।
বারো ইসরায়েল সেনাকে নরক দেখালো হামাস। গাজার প্রভাতে হঠাৎই নীরবতা ভেঙে এক ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল পুরো শহর। মুহূর্তের মধ্যেই ধোঁয়ায় ছেয়ে গেল চারপাশ আর বদলে গেল যুদ্ধক্ষেত্রের দৃশ্যপট। ইসরায়েলি সেনাদের একটি দল ভেবেছিল তারা এক নিরাপদ এলাকায় অবস্থান করছে, কিন্তু সেদিন ভাগ্যের নির্মম খেলায় তারা প্রতিরোধ যোদ্ধাদের নিশানায় পরিণত হয়। ইসরায়েলি গণমাধ্যম নিজেরাই পরে স্বীকার করেছে যে এই অভিযানে চার সেনা নিহত এবং আরও আটজন গুরুতর আহত হয়েছে। অর্থাৎ একটি একক প্রতিরোধ অভিযানে মোট বারো জন ইসরায়েলি সেনার প্রাণহানি বা ক্ষতি হল। লক্ষ্যবস্তু ছিল একটি সামরিক খামার, যা বিস্ফোরণে মুহূর্তেই ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ঘটনাটিকে অত্যন্ত কঠিন ও ভয়ঙ্কর পরিস্থিতি হিসেবে বর্ণনা করেছে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইরান। ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে ইরান। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের প্রকাশিত নথি বলছে, ইরানের বিরুদ্ধে বারো দিনের ইসরায়েলি আগ্রাসনের সময় ওয়াশিংটন তেল আবিবকে সহায়তা দিতে গিয়ে প্রায় পঞ্চাশ কোটি ডলারের উন্নত মানের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র হারিয়েছে। সদ্য প্রকাশিত পেন্টাগনের বাজেট নথিতে দেখা গেছে, গত জুন মাসে ইরানের সঙ্গে যুদ্ধের বারো দিনে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে মোট প্রায় পঞ্চাশ কোটি ডলার মূল্যের ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। সংবাদ মাধ্যম the one zone এবং বিজনেস ইনসাইডারের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, নথিগুলোর একটিতে চারশো আটানব্বই দশমিক দুই ছয় পাঁচ মিলিয়ন ডলার জরুরি তহবিল চাওয়া হয়েছে, যা দিয়ে থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রতিস্থাপন করা হবে। ইসরায়েলের বিরুদ্ধে উপসাগরে শুরু হলো নতুন যুদ্ধের কাউন্টডাউন। কাতারের আকাশে সম্প্রতি গর্জে উঠেছিল ইসরায়েলের যুদ্ধবিমান। বজ্রপাতের মতো নেমে আসা হামলায় প্রাণ হারান ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর পাঁচ সদস্য আর এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এ ঘটনায় যেন মুহূর্তে অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা উপসাগরীয় অঞ্চল। কাতারের মাটিতে এই হামলাকে শুধু একটি দেশের উপর নয়, বরং পুরো উপসাগরীয় সহযোগিতা পরিষদের উপর হামলা হিসেবে দেখছে উপসাগরীয় দেশগুলো। আর সেই ক্ষোভের বিস্ফোরণই দেখা গেল দোহায় আয়োজিত জরুরি বৈঠকে। সোমবার দোহায় অনুষ্ঠিত হয় আরব ইসলামিক জরুরি সম্মেলন। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি, জিসিসি মহাসচিব জাসিম আল বুদা ইউ, ওআইসির সহকারী মহাসচিব ইউসুফ আল দোবাই এবং আরব লীগের সহকারী মহাসচিব হোসাম জাকি সংবাদ সম্মেলনে অংশ নিয়েছিলেন। উপসাগরীয় নেতারা এক কণ্ঠে জানান, কাতারের উপর আক্রমণ মানে গোটা জিসিসির উপর আক্রমণ। জরুরি বৈঠকে নেতৃত্ব দেন কাতারের উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী খালিদ বিন মোহাম্মদ আল আত্তিয়া। উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, ওমান এবং বাহরাইনের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তারা। বৈঠক শেষে জিসিসির প্রতিরক্ষা মন্ত্রীরা কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়ে একটি জোরালো যৌথ বিবৃতি প্রকাশ করে। বিবৃতিতে বলা হয়, সদস্য দেশগুলো আঞ্চলিক নিরাপত্তা জোরদার করতে একযোগে কাজ করতে সম্মত হয়েছে। এর অংশ হিসেবে তারা তিনটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের ঘোষণা দিয়েছে।
একটি যৌথ সামরিক কমান্ডের গোয়েন্দা তথ্য আদান প্রদান বৃদ্ধি করা হবে। উপসাগরীয় অঞ্চলের জন্য একটি যৌথ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা হবে এবং একটি যৌথ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সতর্কতা ব্যবস্থা তৈরি করা হবে, যাতে ভবিষ্যতে সম্ভাব্য যে কোনো হামলা বা হুমকি মোকাবেলা করা হয়। পাশাপাশি তারা তিন মাসের মধ্যে অপারেশন এবং বিমান প্রতিরক্ষা কেন্দ্রগুলোর মধ্যে সমন্বয় মহড়া এবং একটি বৃহৎ আকারের বিমান মহড়া পরিচালনার অনুমোদন দিয়েছেন। জিসিসি প্রতিরক্ষা পরিষদ তাদের বিবৃতিতে ইসরায়েলের হামলাকে বলেছে গুরুতর উস্কানি এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। তারা সতর্ক করে বলেছে, এই হামলা শুধু কাতারের সার্বভৌমত্বের উপর আঘাত নয়, বরং গাজায় যুদ্ধবিরতির জন্য কাতারের মধ্যস্থতার প্রচেষ্টাকেও দুর্বল করার ষড়যন্ত্র। ইসরায়েলের পতন নিশ্চিত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের পতন নিশ্চিত, কারণ এটি দখলদারিত্ব অন্যায় অপরাধের উপর প্রতিষ্ঠিত। ইসরায়েলের পেজার আক্রমণের প্রথম বার্ষিকী উপলক্ষে একটি টেলিভিশন ভাষণে তিনি একথা বলেন। শেখ নাইম কাসেম তার ভাষণে বলেন, পেজার হত্যাযজ্ঞে আহতরা পথ প্রদর্শক, আশার চাবিকাঠি এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আনুগত্য চিরন্তন জীবনের প্রতীক। আহতদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনার আহত অবস্থা থেকে সেরে উঠেছেন, এটাই সর্বোচ্চ বিজয়। আপনারা পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছেন এবং সেগুলোতে জয়ী হয়েছেন। হিজবুল্লাহ নেতা আহতদের সতর্ক করে বলেন, শত্রু আপনাদের শক্তি ছিনিয়ে নিতে এবং যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আজ আপনারা আরো শক্তিশালী ও নতুন উদ্দীপনায় জয়ী হচ্ছেন। তিনি বলেন, আপনারা ইসলামের সম্পূর্ণ বার্তার সঙ্গে একাত্ম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার, ইমাম খোমেনি এবং নেতা ইমাম খামেনির সঙ্গে সংযুক্ত। শেখ কাসেম বলেন, আপনারা প্রতিরোধের জীবন্ত প্রতীক, যা বিশ্বের সকল পতিতদের মধ্যে অনুপ্রেরণা হিসেবে প্রতিধ্বনিত করে। তিনি আরো বলেন, আপনারা নিশ্চয়তার সঙ্গে জানেন যে ইসরায়েলের পতন হবে, কারণ এটি দখলদারিত্ব অন্যায় অপরাধের উপর প্রতিষ্ঠিত। ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে দশ দেশ, কি প্রভাব পড়বে ইসরায়েলের উপর? আগামী সোমবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে অস্ট্রেলিয়া, বেলজিয়াম, যুক্তরাজ্য, কানাডা সহ প্রায় দশটি দেশ। জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের আগে নেওয়া এই উদ্যোগকে অনেকে ইসরায়েলের গাজায় চলমান বর্বরতার বিরুদ্ধে চাপ হিসেবে দেখছেন। উনিশশো আটাশি সালে ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন পিএলও স্বাধীনতার ঘোষণা দেওয়ার পর এখন পর্যন্ত জাতিসংঘের একশো তিরানব্বই সদস্যের মধ্যে একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র ইউরোপীয় দেশগুলো এতদিন দ্বিরাষ্ট্র সমাধানের শর্তে অবস্থান নিয়েছিল। বর্তমান সিদ্ধান্ত সেই অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমাদের স্বীকৃতি প্রতীকী হলেও একেবারে প্রভাবহীন নয়, কারণ এতে ইসরায়েলের প্রতি তাদের নীতি পূর্ণ বিবেচনার চাপ তৈরি হতে পারে। যুক্তরাজ্যে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত হুসাম জামলতের ভাষায়, এটি সমতার ভিত্তিতে নতুন অংশীদারিত্বের পথ খুলে দিতে পারে। সাবেক British consul general Vincent Fino মনে করেন, এর ফলে ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বসতি থেকে আসা পণ্যের উপর নিষেধাজ্ঞা জারির মতো পদক্ষেপ আসতে পারে। ট্রাম্পকে হতাশায় ডুবিয়েছেন পুতিন। ইউক্রেন যুদ্ধ বন্ধের কূটনৈতিক প্রচেষ্টায় মেলেনি দৃশ্যমান অগ্রগতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ, পশ্চিমা দেশগুলোর যুদ্ধবিরতির প্রস্তাবে কোনো ইতিবাচক সাড়া দেয়নি মস্কো। যদিও মার্কিন প্রেসিডেন্ট এটিকে পুতিনের ব্যর্থতা বলে অভিহিত করেছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কার্যকলাপে তিনি হতাশ। বৃহস্পতিবার যুক্তরাজ্য সফর শেষে সাংবাদিকদের তিনি রাখঢাক না করেই জানান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কার্যকলাপে তিনি হতাশ।